আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনার বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় আপনার একটা হচ্ছে আপনার 1460 এবং আরেকটি হচ্ছে আপনার 690, অর্থাৎ প্রায় আপনার 2100-র মতন পদে আপনার দুইটা মিলে আপনার সার্কুলারে আমরা পদসংখ্যা দেখতে পারতেছি। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার একটা হচ্ছে বিলিং সহকারী, হ্যাঁ, অন প্রবেশন, এটা কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত কথাটা লেখা আছে এবং এটা কিন্তু স্থায়ী চাকরি। আর একটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা চুক্তিভিত্তিক, তো তার মানে বুঝতে পারতেছেন এটা স্থায়ী না, অস্থায়ী। তো এটাতেই পদসংখ্যা বেশি। আর সব থেকে বড় কথা এটা হচ্ছে আপনারা বয়স সীমা 32 পর্যন্ত দেয়া আছে। আর আপনার এই যে এখানে লেখা আছে যে মিটার রিডার যেটা, সেটা আবার 25 বছর দেয়া আছে, একটু খেয়াল করেন। তো এই ক্ষেত্রে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার প্রথমটাতে হচ্ছে এইচএসসি হচ্ছে আপনার যোগ্যতা, শেষেরটা হচ্ছে এসএসসি। তো বয়সটা কিন্তু একটু খেয়াল রাখবেন, একটা হচ্ছে 32 পর্যন্ত আর একটা হচ্ছে 25। আর আপনার বেতন কাঠামো এটা লেখা আছে এই যে পাশে, আপনারা জায়গাটা আর আমি পড়লাম না। আর এটাতে কিন্তু একটা কথা আছে, 10,000 টাকা জামানত দিতে হবে আপনার, বিশেষ করে এই যে 2 নাম্বার যেটা মিটার রিডারে। তো অনলাইনে এটা আপনার এই 20 মে থেকে, মানে মে মাসের 20 তারিখ থেকে শুরু এবং জুনের 2 তারিখ পর্যন্ত সময় খুব একটা বেশি দেয় না এনারা। তো প্রথমটার জন্য 100 টাকা, আপনার সার্ভিস চার্জ মিলে 112 টাকা। আর পরেরটা যেটা মিটার রিডার সেটার জন্য হচ্ছে আপনার 50 টাকা আর 6 টাকা ফি ভ্যাট, এই মিলে হচ্ছে আপনার 56 টাকা। তো মোটামুটি এই পর্যন্তই। আর এটা এমসিকিউ আকারেই আপনার পরীক্ষাটা হবে, আর আপনার এমসিকিউ হওয়ার কথা আর কি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর সব থেকে বড় কথা, আপনারা এটার আবেদন করার জন্য বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি মানে আবেদনটা করে নিয়েন। আর এখানে ঠিক আছে, কারণ যেহেতু এখানে যে বয়সের ব্যাপারটা আছে, তো হয়তো সবাই আবেদন করতে পারবেন না। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আপনারা যারা যোগ্যতার মধ্যে পড়ে গিয়েছেন বা যারা আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই আপনারা এটা আবেদন করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।